পাকিস্তানে এদেরকে রাষ্ট্রীয়ভাবে হাইকোর্ট থেকে রায় ঘোষণা করেছে কাদিয়ানিরা হলো কাফের। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো বাংলাদেশে অনেক সিটের চেঞ্জ হয়েছে, ক্ষমতার রদবদল হয়েছে, ওলামা ইকরাম দাবি করেছে, মিছিল মিটিং আন্দোলন করেছে, হাজার মানুষ শহীদ হয়েছে, তারপরেও আমরা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা পাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা এই মাহফিল থেকে দাবি জানাই, অনতিবিলম্বে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমার সাবজেক্ট হলো আল্লাহ তাআলা বলেছেন লা ইয়াত্তাখিযুল মুমিনিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, অমুসলিমদেরকে তথা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ও না। কে বলেছেন? জোরে বলেন কে বলেছেন? এই ইহুদি এবং খ্রিস্টানরা দেখেন একজন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন যে তোরা আমার মায়ের সঙ্গে যে বেয়াদবি করেছিস, আমার মা জেনাকারিনী নয়, আমার মা একজন পুত পবিত্র নারী, আর আমি তোদের নবী, খবরদার আমার মায়ের সঙ্গে তোরা বেয়াদবি করিস না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম বড় হলেন, জাতির লোকেরা খুব আদর করলো, সোহাগ করলো। আশ্চর্য কথা, তিন দিনের বাচ্চা কথা বলে, ঈসা যে আল্লাহর নবী এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই ঈসা আলাইহিস সালাম যখন বড় হয়ে দাওয়াতি কাজ শুরু করলেন, জাতির লোকদের বললেন যে তোমাদের আইন মানবে না, তোমাদের বাপ দাদার আইন আর চলবে না। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আল্লাহর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম আল্লাহর, আইন চলবে আল্লাহ। এই কথা যখন বললেন, জাতির লোকেরা তাকে আবার গালিগালাজ শুরু করলো। তারা বলল, ঈসা তুমি বড় বড় কথা বলছো, তোমার তো বাপই নাই, পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান তুমি, নাউজুবিল্লাহ বলে। আমার ভাইয়েরা, এই ঈসা আলাইহিস সালাম কি দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল? কথা বলেন ঠিক কিনা? ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে বিদায় করতে পারে নাই, সাহায্য করেছেন কে? আরো জোরে বলেন কে? এখানে একটা কথা বলি, যখন ঈসা আলাইহিস সালামের জীবনী আলোচনায় আলোচনা আসলো, এখানে একটা কথা হলো, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোথায় উঠিয়ে নিয়েছেন? জোরে বলেন কোথায়? এই ঘটনা আপনারা জানেন, ওটা আমি বলবো না। ঈসা আলাইহিস সালাম কি ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে উঠায় নিয়েছেন। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, আজকে আমাদের বাংলাদেশে তামাম পৃথিবীতে এদের কিছু দল আছে, কিছু লোক আছে, তাদের আকীদা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো এদের নাম কি? কেউ জানেন না এদের নাম কি? তারা জানে, তাদের বিশ্বাস, তাদের আকীদা হলো সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, ঈসাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আচ্ছা বলেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন ঈসাকে শূলবিদ্ধ করে মারা হয় নাই, ঈসাকে হত্যা করা হয় নাই। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর কথা, আল্লাহর বিধান আল্লাহ করে দিয়েছেন। আমার পয়গাম্বরকে আমি আল্লাহ উঠিয়ে নিয়েছি, ঈসাকে হত্যা করা হয় নাই, শূলবিদ্ধ করে মারা হয় নাই। তার মানে হলো ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাদের আকীদা হলো গোলাম আহমদ কাদিয়ানী একে নবী মানে, তাদের আকীদা হলো যে প্রত্যেকটা জামানায় একজন করে নবী আসে, এই জামানার নবী মুহাম্মদ না, এই জামানার নবী হলো গোলাম আহমদ কাদিয়ানী। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা আমাদের সাথে রাজনীতি করে, এরা আমাদের সাথে ওঠা বসা করে, এরা আমাদের সাথে চা খায়, মাথায় টুপি দেয়। এদের আবার মসজিদও আছে, আছে না নাই? এদেরকে পৃথিবীর সমস্ত ওলামা একমত পোষণ করেছে গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে যারা নবী মানবে, আর বর্তমান পৃথিবীতে যত কাদিয়ানী আছে এরা হলো টাটকা কাফের। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এদেরকে যারা কাফের বলবে না তাও কাফের হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সাবধান থাকবেন, সাবধান থাকবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এদের দলিল, ছোট ছোট মানুষ। আমার প্রতিষ্ঠানে একটা কাদিয়ানির একটা মেয়ে পড়ে, তার কথাবার্তা শুনলে আমি আশ্চর্য হয়ে যাই যে এগুলো মাথা কিভাবে ওয়াশ করছে এদেরকে। আপনি ডিগ্রি মাস্টার ডিগ্রি পাস করেছেন, আপনার ক্ষমতা নাই ওর সাথে তর্ক করতে পারেন আপনি, কিন্তু যে মেয়েটা ক্লাস সেভেনে পড়ে, সিক্সে পড়ে, তাদের মগজ এমন ভাবে ধলাই করছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষদেরকে হারানোর জন্য সেইভাবে প্রস্তুত করছে তারা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু খবরদার, তাদের প্রলোভনে পড়ে তাদের দলে যাওয়া যাবে না, তারা কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
ভাইরা আমার, এলাকা আছে না নাই? আছে। কোন আপনি কোন রুচিতে এদের সাথে একই সাথে একই চাষতলে চা খান? কোন রুচিতে আপনি এদের সাথে রাজনীতি করেন? পাকিস্তানে এদেরকে রাষ্ট্রীয়ভাবে হাইকোর্ট থেকে রায় ঘোষণা করেছে কাদিয়ানিরা হলো কাফের। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো বাংলাদেশে অনেক সিটের চেঞ্জ হয়েছে, ক্ষমতার রদবদল হয়েছে, ওলামা ইকরাম দাবি করেছে, মিছিল মিটিং আন্দোলন করেছে, হাজার মানুষ শহীদ হয়েছে, তারপরেও আমরা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা পাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা এই মাহফিল থেকে দাবি জানাই, অনতিবিলম্বে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারা কারা আমার সাথে আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। আলহামদুলিল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? কাদিয়ানীদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। ভারত মহাদেশে, ভারতে এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য হাজার হাজার আলেম শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশেও যদি প্রয়োজন হয় মুসলমান যুবক ভাইয়েরা, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে তোমাদের যদি রক্ত দিতে হয় দিতে রাজি আছো? জীবন দিতে হয় দিতে রাজি আছো? কারা কারা রাজি আছো? দুই হাত তুলে আল্লাহকে দেখাও। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই ইহুদি, এই কাদিয়ানীরাও ইহুদি এবং খ্রিস্টানদের দালাল, কথা বলেন ঠিক কিনা? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লন্ডন থেকে এই সংগঠন পরিচালিত হয়। আপনার ছেলেকে যদি আপনি কাদিয়ানি বানান, আপনারা টাকা পয়সা দেওয়া লাগবে না, ওরাই নিয়ে গিয়ে ওদের প্রতিষ্ঠানে পড়াশোনা করাইয়া ওদের আলেম বানাইয়া ধর্ম প্রচার করার জন্য লক্ষ লক্ষ টাকা দিবে। কথা বলেন ঠিক কিনা? টাকা কোথা থেকে আসে মিয়া? ভাইরা আমার, এই ইহুদি এবং খ্রিস্টান কত বড় নিকৃষ্ট জাতি, আশ্চর্য হয়ে যাবেন। আমার আপনার নবী, নবিকুল শিরোমণি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন। ইনজিল কিতাবে, তাওরাত কিতাবে আল্লাহ নবীর আগমনের সংবাদ দিয়েছিলেন আল্লাহ তাআলা। ইহুদিদের আলেমরা বুঝতে পারত যে আখেরি জামানার একজন নবী হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নবী দুনিয়াতে যেন না আসে, সেই জন্য আল্লাহ নবীকে দুনিয়াতে আসতে দিবে না। তার বাবার সঙ্গে চক্রান্ত করেছিল, কিন্তু পারে নাই। এমনকি আল্লাহ নবী জন্মগ্রহণ করার পরে শামে যখন আল্লাহ নবী গিয়েছিলেন, সেখানেও আল্লাহ নবীকে হত্যা করার জন্য তারা গির্জার পাশে একটা রুম করেছিল। তারা বলেছিল, এই রাস্তা দিয়া আখরি জামানার নবী মুহাম্মদ আসবে, ছোট বাচ্চা। সেখানে একটা গাছ ছিল, তাওরাত কিতাবে লেখা ছিল, এই জায়গায় এই গাছের নিচে যেদিন মুহাম্মদ আসবে, আসার সঙ্গে সঙ্গে গাছটা তাজা হয়ে যাবে। আল্লাহ নবীকে দুনিয়াতে আসতে দিবে না। ইহুদিদের চক্রান্ত দেখেন ভাইয়েরা আমার, আল্লাহ নবীকে হত্যা করার জন্য তারা অনেক পরিকল্পনা করেছিল, কিন্তু পারে নাই। আল্লাহ নবী যখন নবুয়তি পেলেন, নবুয়তি পাওয়ার পরে ইহুদি খ্রিস্টানেরা চক্রান্ত শুরু করে দিল। মক্কা থেকে তাদের চক্রান্তে আল্লাহর নবী আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। মদিনাতে যাওয়ার পরে সুন্দর একটি ইসলামী স্টেট যখন কায়েম করলেন, সেই ইসলামী স্টেটে মদিনাতে আক্রমণ করার জন্য মক্কাবাসীদের সাথে সরা পরামর্শ করে মদিনাকে তছনছ করার জন্য তারা পরিকল্পনা করেছিল, কিন্তু পারে নাই। শেষ পর্যন্ত আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরেও আল্লাহ নবীর সঙ্গে দুশ্মনী তারা ছাড়ে নাই। নবীজি ইন্তেকাল করার বেশ কিছুদিন পরে ইহুদি খ্রিস্টানরা লক্ষ্য করল, তামাম দুনিয়ার মানুষেরা মদিনাতে যায় মুহাম্মাদের প্রেমে, মুহাম্মাদের দরদে, মুহাম্মাদের আদরে। মুহাম্মাদের লাশকে যদি গুম করা যায় আর মুহাম্মাদের লাশকে যদি তুলতে পারি, সেই লাশকে যদি আমরা আমাদের দেশে যদি স্থাপন করতে পারি, তাহলে আমাদের ব্যবসা হবে, আমাদের অনেক টাকার ব্যবসা জমজমাট হবে, অনেক প্রফিট হবে আমাদের। সেই জন্য তারা কি করলো, একটা কনফারেন্স করলো। কনফারেন্স করার পরে তিনজন যুবককে বলল, শোনো, তোমরা যদি মদিনাতে গিয়া মুহাম্মাদের লাশকে যদি গুম করতে পারো, তোমাদেরকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে, তোমাদেরকে সুন্দরী রূপসী মেয়ে দেওয়া হবে। আমার ভাইয়েরা খুবই মনোযোগের সাথে শোনেন। তিনজন যুবককে তারা ঠিক করলো, তিনজন যুবককে তারা মদিনাতে পাঠায়া দিল। তাদেরকে বলল, তোমরা এইভাবে গেলে হবে না, মাথায় টুপি দাও, মুখে দাঁড়িয়ে রাখো, সুন্দর জুব্বা পরো, মাথায় পাগড়ি দাও। তিনজন যুবক মাথায় পাগড়ি দিল, মুখে সুন্দর দাড়ি রাখলো, মাথায় টুপি দিল, সুন্দর জুব্বা পরিহিত অবস্থায় তারা মদিনাতে গেল। মদিনাতে যাওয়ার পরে মদিনাতে ভালো ভালো কাজ করা তারা শুরু করে দিল। দিনের বেলায় ভালো ভালো কাজ করে জনকল্যাণমূলক কাজ করা শুরু করে দিল। আর রাত যখন গভীর হয়ে যায়, গভীর হওয়ার সঙ্গে সঙ্গে মানুষ যখন ঘুমিয়ে যায়, ঘুমানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের লাশকে চুরি করার জন্য তারা সুড়ঙ্গ শুরু করে দিল। নাউজুবিল্লাহ বলেন।
একদিন চলে গেল, দুই দিন চলে গেল, এক মাস চলে গেল, দুই মাস চলে গেল। অনেক দিন যাওয়ার পরে আল্লাহ নবীর লাশ গুম করবে, আর কয়েকটা রাত যদি তারা খনন করতে পারে তাহলে তারা আল্লাহ নবীর লাশ পেয়ে যাবে। সেই সময় আল্লাহর নবী তৎকালীন বাদশা বাগদাদের বাদশা বাদশা নুরুদ্দিনকে স্বপ্নে জানিয়ে দিলেন, ওরে বাদশা নুরুদ্দিন, তুমি আর বাগদাদে থেকো না, তাড়াতাড়ি মদিনায় চলে আসো। তোমার নবীর লাশকে গুম করার জন্য তিনজন ইহুদি তিনজন ইহুদি মদিনাতে এসেছে, তাদেরকে শায়েস্তা করো। বাদশা নুরুদ্দিনের ঘুম ভেঙে গেল। বাদশা নুরুদ্দিন অজু করলেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন, পড়ার পরেই আল্লাহর কাছে দুটি হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, তোমার নবীর লাশকে গুম করার জন্য তিনজন ইহুদি মদিনায় ঢুকেছে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে ধরার মতো সুন্দর একটি ব্যবস্থা করে দাও। বলেন সুবহানাল্লাহ। বাদশা নুরুদ্দিন দল বল নিয়ে বাগদাদ থেকে মদিনাতে চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে বাদশা নুরুদ্দিন মদিনার মানুষদের সঙ্গে সলা পরামর্শ করলেন, কিন্তু মদিনার মানুষ বলতে পারল না। মদিনার মানুষ বলে, আমরা মদিনার মানুষ, শান্ত মানুষ, এখানে কোনো হট্টগোল নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, এখানে কোনো সমস্যা নাই। বাদশা নুরুদ্দিন বললেন, না না, তা হতে পারে না। আল্লাহ নবী আমাকে স্বপ্নে যুগে জানিয়ে দিয়েছেন তিনজন ইহুদি মদিনাতে এসেছে, আল্লাহ নবীর লাশকে তারা নিয়ে চলে যাবে। নবীজি আমাকে স্বপ্নে জানিয়ে দিয়েছেন, এটা কোনোদিন অসত্য হতে পারে না। বাদশা নুরুদ্দিন কি করলেন? মদিনার সমস্ত আবার বৃদ্ধা বনিতাদের বনিতাদেরকে দাওয়াতের ব্যবস্থা করলেন, তাদেরকে ইনভাইট করলেন। দাওয়াত খেয়ে খেয়ে সবাই চলে যায়। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু আল্লাহ নবী দেখা তিনজন চেহারা ওই যুবকের সঙ্গে মিল হলো না। বাদশা নুরুদ্দিন হতভম্ব হয়ে গেলেন, বিড়ম্বনার বিড়ম্বনার মধ্যে পড়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, উৎকণ্ঠার মধ্যে পড়ে গেলেন। তিনি চিন্তা করলেন, আহারে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর সামনে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো? আল্লাহ নবী আমাকে যে দায়িত্ব দিল, আমি যদি এই দায়িত্ব পালন না করতে পারি, নবীজির সামনে আমি কেমনে দাঁড়াবো? এই জন্য বাদশা নুরুদ্দিন চিন্তায় পড়ে গেলেন। কিছু সৈন্যদেরকে বললেন, সৈন্যরা তাড়াতাড়ি যাও, কেউ বাদ আছে কিনা একটু দেখে আসো তো। তারা তদন্ত শুরু করে দিল। তদন্ত করতে করতে এক পর্যায়ে তারা দেখতে পেল মদিনার সমস্ত মানুষ দাওয়াত এসেছে, কিন্তু তিনজন যুবক আসে নাই। তারা অত্যন্ত বুজুর্গ মানুষ, মুখে সুন্দর দাড়ি, মাথায় সুন্দর টুপি, পাগড়ি জুব্বা পরিহিত মানুষ। তারা তিনজন মানুষ আসে নাই। তাদেরকে বলা হলো, আপনারা কেন যান নাই? তারা বলল, আমরা কোনো হারাম খাবার খাই না, কারো বাড়িতে যাই না, আমরা হালাল খাবার খাই। আর ইবাদতের ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাবার। এই জন্য আমরা কোনো বাড়িতে যাই না, নিজের খাবার খাই আর সারাদিন ভালো কাজ করি, আর রাত্রিবেলায় আল্লাহর ইবাদতে আমরা মাশগুল হয়ে যাই। বলেন নাউজুবিল্লাহ।
বাদশাহ নুরুদ্দিনের কাছে এই সংবাদ দেওয়া হলো। বাদশাহ নুরুদ্দিন বললেন, যখন সংখ্যা মিলে গেছে অবশ্যই এই তিনজন যুবক হতে পারে। তিনি নিজেই চলে গেলেন। যাওয়ার পরে তিনি যখন তাদের দিকে তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ নবী দেখানো চেহারার সঙ্গে মিল হয়ে গেল। বাদশাহ নুরুদ্দিন আর দেরি করলেন না, তিনি তাদের পাকড়াও করলেন, গ্রেফতার করলেন, রিমান্ডে নিলেন। রিমান্ডে নেওয়ার পরে বললেন, তোরা কারা সত্যি করে বল। তারা বলল, না আমরা মুসলমান। বলে, না তোরা মুসলমান না, আল্লাহ নবী স্বপ্ন যুগে তোদের চেহারা দেখিয়ে দিয়েছেন, তোদের বাঁচার কারবার নাই, তোদের বাঁচার কায়দা নাই, আমার হাতে ধরা পড়েছিস, তোদের কি সত্যি কথা বলতে হবে। তারা বলল, আমরা মুসলমান না, আমরা হলাম ইহুদি। আমাদেরকে টাকার লোভে, আমাদেরকে নারীর লোভে, আমাদেরকে অনেক টাকা পয়সার লোভ দেখিয়ে এখানে পাঠিয়ে দিয়েছে। আপনাদের নবীর নবীর লাশকে গুম করার জন্য আমরা এখানে এসেছি। বাদশাহ নুরুদ্দিন বললেন, কোন দিক থেকে সুড়ঙ্গ করেছিস? আল্লাহ নবীর লাশ চুরি করার জন্য কোন দিকে গর্ত করেছিস? বাদশাহ নুরুদ্দিন সেখানে চলে গেলেন। গিয়ে দেখেন একটি কাঠখণ্ড, কাঠখণ্ডের উপরে সুন্দর করে বালু দেওয়া হয়েছে। বালু টান দেওয়া হলো, কাঠখণ্ড টান দেওয়া হলো। কাঠখণ্ড টান দেওয়ার পরে বাদশাহ নুরুদ্দিন ঢুকে পড়লেন। ঢুকে পড়ার পরে এক পা দুপা করে সামনে আগায় চলে গেলেন। গিয়ে দেখতে পেলেন মদিনার মাটি, বালু মাটি, কিছু মাটি ভেঙে পড়েছে। আর ভেঙে পড়ার কারণে আল্লাহ নবীর পা চাঁদের মতো বের হয়ে গেছে। বাদশাহ নুরুদ্দিন আল্লাহ নবীর পা জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহি হাবিবাল্লাহ, জীবনে আমি আপনাকে কোনোদিন দেখি নাই, কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আপনার পরিচয় পেয়েছি। ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনটাকে আমি ধন্য মনে করছি নবীজি। কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমি নুরুদ্দিন নামা নেক আমল নিয়ে হাত আরশের ছায়া স্থান পাবো কিনা জানি না। নবীজি, আমার মতো গুনাহগার যদি কোথাও স্থান না পাই, মেহেরবানি করে আপনার পায়ের নিচে একটু স্থানটা করে দিয়ে। জোরে বলি আল্লাহু আকবার।